ওই মিয়া আমার মাথার মধ্যে একটা ফুংনামি বুদ্ধি আছে, করবা নাকি কও?
কি
বলো বলো ব্রো। আজকে মিয়া শুক্রবার আছে, চলো বিয়ার মাইল লই গিয়া। না মিয়া সিরিয়াস, চলো যাইবা?
আমরা শুক্রবার দিন বিনা দাওয়াতে আজকে খাওয়ার
চলো হয়ে যাক,
মানে বহুত মিয়া সেন্টার
আমরা চেষ্টা করবো।
হয়ে যাক,
আছে মিয়া, খাওয়া করে চলো মাইল লই গিয়া।
এই যে যাই করো ভাই, ধরা টরা খাই বলা ভাই, ধরা টরা খাইলে জীবন চলে দেবো।
আরে মিয়া খাওয়াই তো না, এটা বিষয়ই না মিয়া, চলো।
এবে গেলে তো আমরা ধরা টরা খাইতাম না, ঠিকঠাকই তো আছি।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা
অবশ্যই তো মনে করো যে বিয়ে বাড়ি যাওয়ার মতো এই অবস্থায় আইছি, খারাপ না, ভালাই আছে। খালি জুতার একটা স্যান্ডেল নিয়েছি দেড়শো টাকা দামের, আচ্ছা যেটাই হোক করে দেড়শো টাকা দামের, এটা পরে কথা না, বুঝো নাকি লেখা আছে নাকি দেড়শো টাকা দামের।
বুঝতো না
সুন্দর সেটা কি জামাই দোকানের রাস্তা নাকি কি দিছি রে? মীরা মেহেরি, এবার আমার নামই তো সব সুন্দর করছে সেই।
না, না,
স্রেফ তাহলে কি মনে হয় তোমার? তোমার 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 পরিচিত না?
তোমার শালের সুন্দর লাগে।
স্রেফ তোমার পরিচিত না? অনেক সুন্দর প্লেস। তো অন্য জায়গায় যেতেছি গা, সেই জায়গাতে আমরা বারোটাও পাইতেছি না, ঠিক আছে।
ডিফারেন্ট জায়গায় ট্রাই করতে যাচ্ছি।
ট্রাই করতে যাচ্ছি, ভেরি গুড।
একটা দেখলাম বড় বড় কবিরা তো বলছি, একবার না পারলে দেখো শতবার। একটা আমাদের কপালে কিছু দিচ্ছে না।
বাট জায়গাটা অনেক স্পেস ছোট, ছোট না হইলে আমরা, হ্যাঁ ছোট না হইলে স্পেস ভালো লাগে।
ছোট ছোট স্পেস আমাদের আবার পছন্দ।
আমরা বড় বড় মানুষ, আমাদের বড় বড় স্পেস লাগবে। আমরা অলওয়েজ এক রুমে এখানে মানে খেয়ে অভ্যাস, এখানে আমি এক রুমে চার পাঁচ জন মিলে খাওয়াটা অসম্ভব নাকি বলো? ঠিক আছে না কি বলো?
আমি তো এটাই কই,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ডিফারেন্ট জায়গায় ট্রাই করতেছি। ওইদিকে আবার আর্ট চলতেছে, তো দেখাই দেখা যায় না।
আমি আমার প্রফেশনালের বিষয়ে একটু।
সে ছোট থেকে এসব করে আসছে, ঠিক আছে। হ্যাঁ এটা অনেক ভালো। এদিকে এদিকে ছবি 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 তোলার জায়গা। ও
হ্যাঁ, বৈশা পড়া মানুষ।
আর ভিডিও লইতো আপনি লও লই লও লই লও নিজে নিজে লই লও।
হুম
মধু।
ভাই পানি দিও।
অনেক গরম, প্রচুর গরম। তবে এই যে গাড়িটা সুন্দর করছে, বিশেষ করে পিয়াল তোমার বিয়াতে এরকম একটা গাড়ি সাজাবা, ঠিক আছে?
বাবা বাবা
ঠিক আছে, এই হচ্ছে আমাদের অবস্থা। অবশেষে আমাদের আহ
সাকসেসফুল।
At last আমরা সাকসেসফুলি ভাবে খাওয়া দাওয়ার
খাওয়ার বিষয়
আমি কি ভালো বিয়ে পাইছে মেয়ে কোনো বিয়ে দিতে নাই, মানে ছোট লোকের মতন বিয়ে খাওয়ান
বের হলাম।
তাও যতটুকু খাওয়াইছে আলহামদুলিল্লাহ ভালো খাওয়াইছে, কম না পাইছো মিয়া, আবার কম
দিতেছে।
ভালো ভালো করো মিয়া, চিন্তা করতেছো মিয়া, হে মাঙ্গে সিবাত দেবার অমুকের সিবাত দেবার মিজাজটা খারাপ করে ঢুকবো হেনা ঢুকা হেন যাই হুনো যাই ওই মিয়া এনে বই খাইছো ভালো লাগছে না মিয়া, ভালো মাঙ্গা পাইছো আবার এনে
কম খাওয়াইছে। হ্যাঁ কি কি রিভিউ দাও, বাংলা খাওয়ান কিরম লাগলো?
এতে এই এই দুইটাতে একটা যেতে কথা বলা আছে,
এই হালা জীবন ভরা বিএনপি থাকবো তুই, এই হালা এই লাগে দোকানের মুখ করে জীবনে তো জীবনে হক হ্যাঁ করবো না এরকম খাই তো ভালো কথা, এর থেকে বলি হেন ভালো তোমার
শালা শালা বিশাল বিশালের খেলা চোদ্দটা এটা এর সব একই কথা।
হ্যাঁ পুরা ঘামে গেছি।
বুঝলাম না বুদ্ধিটা কিন্তু আমার আছিল।
যেটা হয়েছে বড় কথা হইলো আমরা মিশন।